তো দেখো বন্ধুরা, সকাল সকাল হাঁটতে বেরিয়ে পড়েছি আর ভাবলাম যে আজকে আমাদের গ্রামের মাঠটা তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে দেখো, এই হলো আমাদের গ্রামের মাঠ। এখানে গ্রামের সকলেই এখানেই চাষ করে, মানে গ্রামটা আমাদের এক সাইডে আর মাঠটা এক সাইডে। তো এদিকটা পুরোই মাঠ, পুরো সবুজে সবুজ। আর এদিকে দেখো কত বাঁশ গাছ আর কলা গাছ। আমাদের গ্রামটা পুরোই কিন্তু বাঁশ গাছ আর কলা গাছে ভর্তি, আর প্রচুর পুকুর। আর দেখো আমি হাঁটতে হাঁটতে পুরো হাঁপিয়ে পড়েছি। প্রথমে ভেবেছিলাম ইন্ট্রো দেব, কিন্তু তারপরে ভাবলাম যে না, এতটাই হাঁপিয়ে পড়েছি, তো সেই কারণে আমি আবার ভয়েস ওভার দিচ্ছি। তো বাড়িতে এসে দেখি কাকু একটা মাছ ধরে এনেছে। তো তোমরা কে কে এই মাছটা চেনো কমেন্ট করে জানিও, এখন আমি বলছি না। তো এই মাছটা বড়শি পেতে দিয়ে এসেছিল পুকুরে, তো সেখানেই এই মাছটা পড়েছে। তো ছোট ছোট মাছকে না বড়শির কাঁটার মধ্যে গেঁথে দিয়ে পুকুরে পেতে দিয়ে চলে আসলে সেখানে কিন্তু ওরকম বড় বড় মাছ পড়ে যায়। তো এদিকে দেখো এসে আমি কুট্টুস আর টুনটুনিকে একটু মুড়ি দিয়ে দিলাম। মুড়ি দিয়ে তারপর চা বসাবো। তো সকালে উঠে বাসি ঘরে ঝাড় দিয়ে আর গোবর ছড়া দিয়ে বাসন ধুয়ে গেছিলাম হাঁটতে। কারণ কি বলতো, হেঁটে এসে যখন এইসব কাজগুলো করব না তখন কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে। তো সেই কারণে ওই দিকের কাজগুলো গুছিয়েই তারপর গিয়েছিলাম। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি এবং আমার পরিবারের সবাই খুব একটা ভালো না হলেও মোটামুটি ভালো আছি। তবে আমার শরীরটা অনেকটাই ভালো আছে, শুধু মায়ের শরীরটা একটু খারাপ আছে, নাহলে আর বাকি সবাই ভালো আছি। তো আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ বুধবার আর এখন ঘড়িতে সময় হয়েছে ঠিক সাড়ে ছটা। তো দেখো চা বানিয়ে নিলাম, একটু রচাই করেছি আদা দিয়ে, তো মায়ের জন্য আর আমার জন্য। তো তোমাদের দাদা ভাই তো এখনও ছোটো পিসিমণির বাড়ি থেকে ফেরেনি, তবে আজকে ফেরার কথা আছে, আজকে চলে আসবে। তো মাকে চাটা দিয়ে আমিও এখন একটু চা আর মুড়ি নেব। তো দেখো আজকে মুড়ি কি দিয়ে খাচ্ছি জানো তো, ওই যে দুধের যে চাঁচি হয় না, চাঁচি সর, মানে ওই কড়ার যে শেষে যে দুধের যে সরটা থাকে, তো এটাকে আমরা চাষি সর বলি, তো ওইটা মাখিয়েই খাচ্ছি। আর জানো তো, এই চাষি সর খাওয়া নিয়ে ছোটোবেলায় যে কত মারপিট করেছি দিদির সাথে, কি বলবো তোমাদের। তো এখন এইসব জিনিসগুলো দেখলে না তো সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। তো এরকম দিদি তো বড় ছিল আর আমি ছোট, তো দিদির সাথে আমার সবসময় এই খাওয়া দাওয়া নিয়ে ঝগড়া লাগতো। তো ও বলতো যে ও চাষি সরটা খাবে, আর আমি বলতাম যে আমি চাষি সরটা খাবো। তো এই নিয়ে দুজনের মধ্যে মারপিট লেগে যেত, আর মা এসে দুজনকেই কিন্তু পরে পেটাতো। তো এই সেইগুলোই মনে হয়ে গেল আর তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো দেখো চা মুড়িটা এখন খেয়ে আমি চলে এসেছি এখানে একটু গেঁড়ি ছিঁচতে। তো গেঁড়ি সেই যে তুলেছিলাম, তোমরা আগের আমার ভিডিওটা দেখেছো কি না জানি না, ওই যে যেদিন থোর রান্না করি ওর সাথেই তো গেঁড়িগুলো তুলে নিয়ে এলাম পুকুর থেকে। তো সেই দিন তো আর রান্না করা হয়নি, আর আজকে রান্না করব। আর আমার পরিবারের এক বন্ধু মৌ বলেছ যে তুমি এই গেঁড়ি রান্নাটা শেয়ার করবে, তো সেই জন্য আজকে কিন্তু রান্নাটা শেয়ার করব। তো যদি আজকের ব্লগটা মৌ তুমি দেখে থাকো তাহলে কিন্তু আজকে আমার গেঁড়ি রান্নাটা শেয়ার করছি, তুমি দেখে নিও। তো এই যে দেখো গেঁড়িগুলো এখন আমি ছিঁচে রেখে দেবো, আর মা কিন্তু ছাড়াবে। আর এই সমস্ত কাজগুলো করতে না আমার ভীষণই খারাপ, মানে বিরক্তি লাগে। তো যাই হোক, মা একটা কাজ করছে, গরুর জাউলির জন্য লতা পাতা কাটছে, তো সেই জন্য আমি এখন গেঁড়িগুলোকে ছিঁচে রেখে দিচ্ছি, বাকি মা কিন্তু পরিষ্কার করে ছাড়িয়ে রাখবে। তো ওইদিকে গেঁড়ি ছিঁচে তারপর আমি চলে এলাম এখানে বিছানাটা গোছাতে। তো বাবু দু তিন দিন ধরে এই বিছানাটাতে ঘুমাচ্ছে, ও তো আর এখন ঠাকুমার কাছে ঘুমায় না, কারণ ঠাকুমা নাতি আবার একটু রাগারাগি হয়ে গেছে, তো সেই কারণে ও আবার আলাদা ঘুমাচ্ছে। চলো বন্ধুরা, যারা আমার প্রতিদিনের ব্লগ দেখো আর একটা একটা করে সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করো, তো তাদের কমেন্টের আজকে একটু রিপ্লাই দিয়ে দিই। তো সঞ্চিতা পাত্র বলেছো দিদিভাই খুব সুন্দর লাগলো আজকের দিনটা। তো সঞ্চিতা বনু, তোমার কমেন্ট পড়ে আমি খুব খুশি হয়েছি, আর তোমার জন্য রইলো আমার তরফ থেকে অসংখ্য ভালোবাসা। আবরুস সর্দার বলেছো দিদিভাই খুব সুন্দর হয়েছে। তো আবরুস ভাই তোমাকেও বলছি, তুমি যে আমার ভিডিও দেখেছো তার জন্য তোমার জন্য রইলো অনেক অনেক ভালোবাসা। ঋতশ্রী সাহা লিখেছো আমি তোমার নতুন বন্ধু হলাম আর তোমার ভিডিও খুব সুন্দর লাগলো। তো ঋতশ্রী বনু তোমাকেও আমার তরফ থেকে অনেক ভালোবাসা আর অনেক ধন্যবাদ। শুধু একদিনের বন্ধু হলে হবে না, সারা জীবনের বন্ধু হয়েই কিন্তু থাকতে হবে। আর দা স্কেচ বুক বলেছো দিদি হাত তুলেছো, তো ভাই তোমার জন্য রইলো অনেক অনেক ভালোবাসা। আর সোনালি জুয়েলার্স অফিসিয়াল থেকে বলেছো দিদিভাই খুব সুন্দর লাগলো ভিডিওটা। তো সোনালি জুয়েলার্স অফিসিয়াল, তো তোমাকেও বলছি, তোমা আমার তরফ থেকে রইল অনেক অনেক ভালোবাসা। তো তোমাদের প্রত্যেককেই জানাই আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আর সবাইয়ের কাছে একটাই অনুরোধ করব, যেভাবে আজকের দিনটাতে পাশে আছো সেইভাবে আগামী দিনগুলোতেও যেন আমার পাশে থেকো, এটাই আমার অনুরোধ। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার বাড়ির সমস্ত কাজগুলো গুছানো হয়ে গেল। টেবিল আর বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর এখন এই ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিচ্ছি। আর এই ফুলদানিতে গুলোতে না প্রচুর ধুলো পড়ে যায়, তো প্রতিদিন একটু ঝাড়ফুঁক করে রেখে দিলে পরিষ্কার থাকে। আর এই যে দেখো চুড়িগুলো এখন কৌটোটার মধ্যে রেখে দিলাম, আর শাখাগুলোও খুলে শাখা বলছি পলাগুলো খুলে নিচ্ছি। ভেবেছিলাম কিন্তু তারপর কি হলো বলো তো, তারপর ভাবলাম যে যে শাখাগুলো আমি পরে থাকি সেগুলো একটু পরিষ্কার করে তারপর এটা খুলে আর ওগুলো পরবো। তো সমস্ত কিছু সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি দেখো। তো এই যে দেখো বন্ধুরা, আমার বাবার বাড়ি থেকে দেওয়া কিছু উপহার তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে আমাদের বাড়িতে যে লাতা দেওয়া হচ্ছিল, তো উপর ছাদে এগুলো সব তুলে রাখা ছিল একটা বস্তার মধ্যে প্যাকেট করে। তো যখন উপরে ছাদে লাতা দিচ্ছিল তো তখন এগুলো সব নামিয়ে নিয়ে এসে, আর এখন মা বলছে যে এগুলোকে পরিষ্কার করে আবার তুলে গুছিয়ে রাখতে। আসলে কি বলতো, যখন ঘর ঝাড়াঝাড়ি হয় না তখন কিন্তু অনেক পুরনো জিনিস বেরিয়ে আসে, আর সেগুলো কিন্তু আমাদের দেখতেও বেশ ভালো লাগে। আসলে আমরা অনেক দিন সেগুলোকে দেখি না, তো সেই জন্য কিন্তু দেখতে ইচ্ছেও করে। আর এইদিকে দেখো এই যে থালাগুলো না, এগুলো আমার বাবার বাড়ি থেকে দিয়েছিল বিয়ের সময়, কিন্তু তখন এইগুলো প্রচলন ছিল যে এগুলো দিতে হবে যৌতুক হিসাবে, তো দিয়েছে। কিন্তু এখন কি বলতো, এখন এগুলোর আর কোনো মূল্যই নেই বলতে পারো, যে এখন কিন্তু এগুলো আর কেউ ব্যবহারই করে না। তবে থালাগুলো ব্যবহার হয়, মানে তোমাদের দাদা ভাই বাবু সবাই কিন্তু কাঁসা থালাতে খেতে পছন্দ করে, কিন্তু এই মেজে ধুয়ে রাখার অসুবিধা। আর কাঁসার থালা তো একটু শুধু সাবান দিয়ে ধুলে হয় না, তো ওকে একটু তেল পাতায় করে মাজলে বেশি ভালো লাগে দেখতে, চকচক করে। তো আর কি বলতো, অনেক ভারীও হয়ে যায় বাসন যখন ধুতে নিয়ে যাব তখন কিন্তু একসাথে অনেকগুলো বাসন যদি থাকে তখন অনেক ভারীও হয়ে যায়। তো এইসব ঝামেলার জন্যই এখন আর ব্যবহার করা হয় না। তো ভাবছি এখন মাজা ঘষা করে ওগুলোকে আবার গুছিয়ে রাখবো। তো ওইদিকে তোমাদের সাথে শেয়ার করলাম আমার বাবার বাড়ির কিছু উপহার, সামান্য কিছু উপহার। তো যাই হোক দেখো এখন আমি এইখানটা লাতা দিয়ে দিচ্ছি। কালকে তো আছে বৃহস্পতিবার, আর সেই জন্য ঘরগুলোকে একটু লাতা দিয়ে স্নান করে তারপর চলে এলাম একদম রান্নাঘরে একটু টিফিন করতে। তো দেখো এখানে তোমাদের দাদাভাই চলে এসেছে, আর দাদাভাই নিয়ে এসেছিলো চপ। তো এখন আমি চপ মুড়ি খেয়ে নিচ্ছি, আর সাথে একটু নিয়েছি বাটিতে করে দই। তো দইটা এমনি শেষে খাবো, আর চপ মুড়িটা এখন খেয়ে নেব। আর আজকে দুপুরে রান্না বান্না হচ্ছে এই যে কুমড়ো ভাজা হবে, কুমড়ো বলতে ছাঁচি কুমড়োর ভাজা হবে। আর এইটা সেই যে মাছটা কেটে রেখেছিল, মানে ধরে নিয়ে এসেছিলো, তো সেইটাই হচ্ছে টক হবে, আর হবে এটা গেঁড়ির ঝাল। আর যেহেতু রান্নাতে অনেকটাই সর্ষের বাটা লাগবে, তো তাই ভাবলাম যে মিক্সিতেই পেস্টটা করে নিই। তো দেখো এই মিক্সিতে সর্ষে বাটা বাটতে গিয়ে আমার রান্নাবান্নায় সমস্ত কিছু ঝামেলা হয়ে গেল। আসলে সর্ষেগুলো অনেক দিন ধরে না রোদে দেওয়া হয়নি, তো অনেকটাই সেঁতে গিয়েছিল। তো সেই কারণে যখন আমি মশলাটা করলাম, মশলাটা কিন্তু ভালোভাবে বাটা হয়নি, আর সেই জন্য কিন্তু রান্নাটাও খুব একটা ভালো হয়নি। তো মো, আজকে তুমি ভিডিওটা যদি আমার দেখো, তো আজকের কিন্তু ভিডিওটা তেমন একটা রান্নাটা ভালো হয়নি। তো একদিন তোমার সাথে আমি অবশ্যই শেয়ার করব, ভালোভাবে রান্না করে তোমার সাথে শেয়ার করব, শিলে মশলা বাটবো, মশলা বেটে তোমার সাথে শেয়ার করব। তো তার জন্য সত্যি আমি খুব দুঃখিত যে আজকে তোমাকে আমি রান্নাটা সেইভাবে শেয়ার করতে পারলাম না। তো এই যে দেখো গেঁড়ির বাটি চচ্চড়ি হয়ে গেছে। আর মশলাটা যেহেতু ভালো বাটা হয়নি, তো সেই কারণে কিন্তু মশলা আর গেঁড়ি একসাথে মানে মেশেনি, কেমন একটা যেন ছানা ছানা ভাব হয়ে গেছে। আর এইদিকে দেখো টকটা করছি, তো টকে এখন মাছ দিয়ে দিচ্ছি। তো টকটায় কোনো অসুবিধা হয়নি, ওটা তো ছেঁকে দিয়ে দিয়েছি মশলাটা, তো সেই জন্য টকটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। কিন্তু গেঁড়ির ঝাল বানাটা কিন্তু একটু ভালো হয়নি, একটু খারাপ হয়ে গেছে। তো যাই হোক, কী করা যাবে, হয়ে গেছে যখন তো আর কিছু করার নেই। আর এই যে দেখো তোমাদের দাদা ভাই পিসিমণির বাড়ি থেকে এসে আবার কাজে মন দিয়ে দিয়েছে। তো এই যে বাইরটা একটু ছিলছে, অনেক ঘাস হয়ে গেছে তো, আর বৃষ্টি হবে, তো সেই কারণে ওই যে একটা ড্রেন আছে এখানে, তো ড্রেনটাই পরিষ্কার করছে যাতে করে জল না জমে যায়। আর ওখানে যে আমাদের গরুগুলো থাকে না, গরুগুলোর কিন্তু জল জমে গেলে খুব কষ্ট হয় থাকতে, তো সেই কারণেই কিন্তু ও ঘাসগুলোকে ছিলে পরিষ্কার করে দিচ্ছে। আর এই যে দেখো মেন রাস্তা, তারপরে এই যে আমাদের বাইর, তো তোমাদের বলি না যে আমাদের বাইরটা অনেক বড় বড়, তো দেখো কত বড় বাইর। আর এটা হচ্ছে ঘাসগুলো ছিলে দিতে কিন্তু আরও বড় হয়ে গেছে, অনেক জায়গা বেরিয়ে গেছে দেখো। তো শীতকালে কিন্তু ভীষণই সুন্দর লাগে আমাদের বাইরটা দেখতে। আর এদিকে আকাশের অবস্থা দেখেছো, দানা আসছে তার পূর্বাভাস, গোটা পুরো মেঘ কিন্তু কালো হয়ে গেছে।
এটা বিকেলের ভিউ। আর এই যে দেখো বাতাস দিচ্ছে আর ধান গাছগুলো কেমন দোলা দিচ্ছে, মাথা নাড়ছে, কি দেখতে দারুণ লাগছে তাই না? বিকেলের এই দৃশ্যটা কত সুন্দর, চারধার মাঠ, সবুজ মাঠ, আর আকাশের অবস্থাটা দেখো কি অবস্থা, পুরো কালো হয়ে আছে। তো ধান গাছগুলো দেখে তো ভীষণ সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছে। তোমাদের দাদাভাই গিয়েছিল মাঠে, তো ওকে বলেছিলাম একটু ভিডিও করে নিয়ে আসতে, তো ভিডিও করে নিয়ে এসে দিয়েছে। তো দেখো, কিন্তু কালকে কি হবে জানি না, আগামীকাল যে ঝড় আসছে তাতে কি হবে। আসলে কি বলতো, এই সময় যদি ঝড় বৃষ্টি হয় না, ধান গাছের জন্য কিন্তু খুবই ক্ষতি, কারণ এই সময় সমস্ত ধান গাছ হয়ে গেছে গর্ভবতী। তো এখন যদি কোনো আঘাত লাগে তাতে কিন্তু ক্ষতিই হবে। তো যেমন মানুষের ক্ষেত্রেও হয় তেমনই কিন্তু ধান গাছের ক্ষেত্রেও তাই। তো সেই জন্য সবাই একটু চিন্তার মধ্যেই আছে যে কিভাবে কি হবে, মানে কতটা কি ভয়ে মানে ঝড়টা হবে সেটা নিয়েই সবাই একটু, গ্রামের মানুষরা সবাই একটু চিন্তিত। তো এদিকে দেখো আমি বিকেলের সমস্ত কাপড়গুলো এখন গুছিয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর কন্টিনিউ করছি না, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। দানা আসছে, সবাই সাবধানে থেকো। যাদের মাটির বাড়ি, তো তারা যদি খুব বেশি ঝড় হয় তাহলে কিন্তু নিরাপদ স্থানে আশ্রয় নিও। আর যে সমস্ত প্রয়োজনীয় জিনিস যেমন লাইট, টর্চ লাইট আর চার্জার, ফোন, এগুলো নিজেদের হাতের কাছে রাখো, মেডিসিন এই সমস্ত কিছু নিজেদের হাতের কাছেই রেখো। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে। চলো টাটা, বাই বাই।